অন্ধকার রাত, দুইজনই একই বিছানায় শুইয়া পড়ল। ঘুমাবার আগে দুইজনে একই দস্তারখানায় খাবার খাইল। মুআজ ইবনে জাবাল বলেন, সে তো ঘুমায়, আমি তো ঘুমাই না। আমি দেখি যে সে রাত্রিবেলা দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ে কিনা তাহাজ্জুদে, দেখলাম সেটাও পড়ে নাই, খুব মজা কইরা ঘুমায়। যখন হযরত বেলালের কণ্ঠে আজানের ধ্বনি কানে ভেসে আসলো, আসার সাথে সাথে দেখলাম তিনি তাড়াতাড়ি করে উঠে গেল। উঠার পরে প্রথমে তিনি দেখলাম তার জবান দিয়ে আওয়াজ দিয়ে বলতেছে আল্লাহু আকবার। এরপরে আমি উজু বানাইলাম, তিনিও উজু বানাইছে। উজু বানাবার পরে দুইজনই চলে গেলাম মসজিদে নববীতে। আল্লাহর হাবিবের ইমামতিতে তার পিছনে আমরা সালাত আদায় করলাম। তিনটা দিন অতিবাহিত হয়ে গেল। চতুর্থ দিন জহুরের নামাজের পরে আমি মুআজ ইবনে জাবাল ওই সাহাবীর হাতটা আমি এরকম চেপে ধরলাম। সত্য করে বলো, সত্য করে বলো, তোমার গোপনীয় কি আমল আছে? আল্লাহু আকবার বলেন। ওই সাহাবী বলল, গোপন কোনো আমল নাই। তাহলে আমি যে রসুলের মুখে শুনছি, আরো সাহাবীরা শুনছে, তুমি নাকি আল্লাহর জান্নাতের মেহমান হবে, কি আমল গোপনে করছে? মুআজ ইবনে জাবালের কথায় ওই সাহাবী বলল, আল্লাহর নবীর মুখে যদি এই কথা শোনো, এটা আমার মতো একজন নালায়েক বান্দার জন্য খোশনসিব, এটা আমার জন্য অত্যন্ত মর্যাদাময় একটা কথা যে আমি আল্লাহর নবী বলেছে জান্নাতে যাব। তবে মুআজ ইবনে জাবাল শুনে রাখো, আল্লাহর জাত এবং সিফাতের শপথ, আমি কোনোদিন আমার কলিজার ভিতরে কারো প্রতি হিংসা রাখি না। দুই একজন পয়সাওয়ালা সম্মানী ব্যক্তি থাকলে তাও তো আপনি বলতে পারবেন যে আমি অমুক এলাকার, ও ওই স্যারের এলাকার লোক আপনি, ধন্যবাদ, ঠিক আছে বুঝি এবার। আর যদি খুঁজতে দেখেন নাই কেউ, সব আদা মরা দেড় ব্যাটারি কোনো মতে আছে, তো কি হইল কি হইল? যুগের নিয়ম হলো, যুগের চাহিদা হলো, যার অবস্থান যত ভালো তার আশেপাশের মানুষগুলার মর্যাদাও তত বেশি। এটা যুগের চাহিদা। প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে একটি সূরার একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যার ভিতরে পাঁচটা গুণ থাকবে তাকে আমি তিনটা পুরস্কার দান করব। এটা আমার কথা না, স্পষ্ট কোরআনে আছে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ পাক বলেন, যার ভিতরে পাঁচটা গুণ থাকবে তাকে আমি তিনটা পুরস্কার দিব। এর ভিতরে দুইটা পুরস্কার তাকে আমি দুনিয়াতেই দিব, সে নিজের চোখে পুরস্কার দেখবে, উপলব্ধি করবে।
সুবহানাল্লাহ।
পৃথিবীর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ আওয়াজের নাম হলো কোরআনের আওয়াজ। পৃথিবীর ভিতরে সবচেয়ে মজার আওয়াজের নাম হলো কোরআনের আওয়াজ। বাবা ইকুটা কমায় দাও একটু। পৃথিবীর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ আকর্ষণীয় আওয়াজের নাম হলো কোরআনের আওয়াজ। এজন্য আল্লাহ কোরআনে বলেন, ওয়াআনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন আমার কোরআনের কথা হবে তখন চুপ থাকবে, দিলের কান লাগায় শুনবে। তোমরা যারা বসে আছো তোমাদের উপরে রহমত নাজিল হবে। আচ্ছা আপনারা বলেন, এই দুনিয়াতে আপনারা কত রঙের ঢঙের গান শুনলেন, কোন গান কি স্থায়ী হয়? জন্মের পরে একটা গান শুনছেন ফাইটটা যাবে, শুনছেন না? ওইটা এখন কেউ বেশি মানুষে বাজায়? ওইটা বাজাইলে বলে পুরান গান শুনতে ভাল লাগে না, ওরমা বন্ধ কর। কিছুদিন আগে একটা গান মার্কেটে সাপ্লাই দিল, আমরা তো আর ঠসা না, রাস্তায় চলি হোনা লাগে, তো বাজাইতে আছে কাঁচা বাদাম। কাঁচা বাদাম কইয়া এমন টান মারছে, ওরে আল্লাহ, কাঁচা বাদামের টানের কি আছে হেনে, হেটা ধরে দেখি টানতে আছে। পরে শুনলাম এটা একটা গান, এটা মানুষে হোনে, এটা ভারতের এক খয়রাতি ভিক্ষুক এই গানটা মার্কেটে সাপ্লাই দিয়েছে, বাঙালিরা খাইতে আছে। কথা কন না কা? কয়েকদিন চলার পরে এখন আর চলে, বাদাম বাদাম পাইকে গেছে, আরোমা হনতে কয়দিন ভাল লাগে। প্রিয় বাবারা আমার শুনে নেন, জন্মের পরে কত গানের আওয়াজ আপনারাও শুনলেন, আমিও শুনলাম। কোন গানের আওয়াজ স্থায়ী হয় না, কারণ মানুষের কথা মানুষের কাছে বারবার বিরক্তি লাগে। কিন্তু জন্মের পরে সূরা ফাতিহার আওয়াজ এতবার পড়লাম, এতবার শুনলাম, একটা বারের জন্য এটার স্বাদ কমে না, খুব মজা লাগে।
এক এক ইমামের পিছনে এক এক রকম মজা। যেই ইমামের কণ্ঠ যত সুন্দর, তার পিছনে নামাজে দাঁড়ায় থাকতে তত ভালো লাগে। জীবনে দুইবার দুইটা দেশে গেছি আল্লাহর দয়ায়, একটা হলো কাতার আর একটা হলো আবুধাবি। এই দুই দেশে অনেকগুলো মসজিদ দেখছি, এক এক মসজিদে নামাজ পড়েছি। এত চমৎকার তেলাওয়াত, শুনলে মনে হয় যে কলিজাটা শীতল করে দেয়। এরপরে চলে গেলাম বাইতুল্লাহ খানায় কাবায়। রমজান মাস যখন শুরু হয়ে গেল, তাকায় দেখলাম তিরিশ লক্ষ মানুষ তারাবিতে দাঁড়িয়ে গেছে। চারজন ইমাম, তিনজনের তেলাওয়াত শুনতে শুনতে আমি আর এক জগতে চলে গেছি, মনে হইতে আছে দেশে দেশে ঘুরতেছি। এত চমৎকার তেলাওয়াত, কি যে এক বাঁশি, কি যে এক কণ্ঠ, কণ্ঠে মানুষ বিমোহিত হয়ে যায়। সর্বশেষ যখন শায়েখ ইয়াসির দুসারি তেলাওয়াত শুরু করলো, ভাঙ্গা কণ্ঠের পড়া মনে হইতেছে আল্লাহর কোরআন সবে মাত্র নাজিল হইতেছে। এত মজা। বেতের নামাজে দেখলাম শায়েখ আব্দুর রহমান সুদাইসি তেলাওয়াত করলো চিকন কণ্ঠে, ওরে সুবহানাল্লাহ, মনে হইতে আছে রসগোল্লা খাওয়াইতে আছে। এত মজা। পৃথিবীর ভিতরে সবচেয়ে মজার আওয়াজের নাম হলো কোরআনের আওয়াজ। এজন্য রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন আল্লাহর হিফাজত করবে আল্লাহ। কাদের দ্বারা? আপনাদের মতো নেককার বান্দাদের দ্বারা। আপনাদের কলিজার ভিতরে কোরআনের মহব্বত ঢুকায়া দিয়েছেন কে? আপনাদের চোখের সামনে আপনাদের আব্বা আম্মাকে গালি দিলে অতটা কষ্ট পাবেন না, কেউ যদি কোরআন নিয়ে খারাপ কথা বলে এর চেয়ে বেশি কষ্ট আপনি পাবেন। আপনার চোখের সামনে আপনার নেতা নেত্রীকে মানুষ গঠনমূলক সমালোচনা করলে হজম করতে পারেন, কিন্তু নবীকে নিয়ে কেউ খারাপ কথা বললে তখন পায়ের রক্ত মাথায় উঠে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলতে মনে চায়। বলেন, এই ভালোবাসা আমাদের কলিজায় কে দিয়েছে? এটা আল্লাহর প্রদত্ত ভালোবাসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। প্রথম গুণ যার ভিতরে ঈমান থাকবে, তিন জিনিসের নাম ঈমান। কয় জিনিস? তিন জিনিস। ইকরার বিল লিসান, জিহ্বা লড়াইয়া বলতে হবে সার্বভৌমত্বের মালিককে। এটা ঈমান, মৌখিক স্বীকৃতি।
কোরআনের ভিন্ন এক আয়াতে রব্বুল আলামিন বলেন, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইলাহুন গায়রুল্লাহ। আল্লাহ বলেন, যদি আমি রাত্রটাকে টান মেরে কিয়ামত পর্যন্ত করে দেই, পৃথিবীর এমন কোন শক্তি আছে যে রাতটাকে দিন করে দেখাবে? আল্লাহ নিজে বলেন, ইকরার বিল লিসান, জিব্বা লড়াইয়া বলতে হবে। গাছের একটা পাতা পড়লেও পারমিশন একজনের লাগে, তিনি হলেন কে? আল্লাহ নিজেই বলেন, হে পৃথিবীর মানুষ, কেন তোমার জবানে আল্লাহর নাম উচ্চারণ হয় না? অথচ পাখি যখন পাখা বিস্তার করে শূন্যে উড়ে, তখনও সে ঠোঁট লড়ায়া লড়ায়া রবের জিকির করে। আমার কথা না, আল্লাহর কথা। আল্লাহ কোরআনে বলেন, স্পষ্টভাবে বলেন, আলাম তারা আন্নাল্লাহা ইউসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াত তায়রু সাফফাত। গর্ব সূরা আদুবি ইনসাবুদে আহমদ আবু জাহল হামনে কে সাবুদে তলাবারা চে খুশিও চেহেরফ হাফেজ সদর কোরআন খাদি দিলারফ। আল্লাহ বলেন, স্পষ্ট কোরআনে বলেন, যখন পাখি পাখা বিস্তার করে শূন্যে উড়ে, তাকায় দেখো ওই পাখিটাও ঠোঁট নাড়ায়া নাড়ায়া জিব্বা বাড়ি দিয়া দিয়া আমি রবের জিকির করে। তুমি কেন করো? যেই মাটিতে বসে আছো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াত। যেই মাটিতে বসে আছো, যেই বিস্তীর্ণ আকাশ দেখতে পাও, যা দেখো যা দেখো না, সবগুলি একজনের প্রশংসা করে, তারিফ করে, শুকুর করে, তিনি হলেন কে?
আল্লাহ।
দুই নম্বরে তাসদিক বিল জানান, মুখে বললে হবে না যে সবকিছু আল্লাহর অর্ডারে চলে। আমাদের কুয়াকাটার পাশে একটা নদী আছে, নাম হলো বিষখালী, তার গভীর অনেক বেশি। আশ্চর্য বিষয় হলো আল্লাহর কুদরত, একই নদীর পানি প্রবাহমান, অথচ এক পাশের পানি লবণ আর এক পাশের পানি মিষ্টি। আল্লাহু আকবার! একসাথে পানি পানি চলতেছে, অথচ লবণ মিষ্টি। এই পাশের পানি মিষ্টি, এই পাশের পানি লবণ। একই পানি একই নদীতে চলে, কিন্তু একটার সাথে আর একটা একাকার হয়ে যায়, কিন্তু লবণ আর মিষ্টি একসাথে হয় না, আলাদা হয়ে থাকে।
সুবহানাল্লাহ।
পানি সম্পদ মন্ত্রী গিয়া যখন রিসার্চ শুরু করলো, ওই সময় মন্ত্রী ছিল আমাদের মাহবুবুর রহমান, কলাপাড়ার মন্ত্রী, পানি সম্পদ মন্ত্রী। তো তিনি যখন বড় বড় বিজ্ঞানীদেরকে নিয়ে আসলো, রিসার্চ করলো, গবেষণা করলো, গবেষণা করার পরে তারা আশ্চর্য হয়ে যায় যে এটা কিভাবে সম্ভব, মাথায় কাজ করে না। এলাকার আলেমরা জানিয়ে দিয়েছে মাথায় কাজ করবে না, আল্লাহ চাইলে সবই সম্ভব, বান্দা চাইলে কিছুই সম্ভব না। কাদেরে কুদরত দারি বরকামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। আল্লাহ চাইলে সব সম্ভব, বান্দা চাইলে কিচ্ছু সম্ভব না। বান্দা ভাবে একটা হয় আর একটা, বান্দার সিচুয়েশন একরকম, আল্লাহর সিদ্ধান্ত হয় আর এক রকম। তিন নম্বরে আমাল বিল আরকান, মুখে বললে হবে না যে আল্লাহরে মানি, পাঁচ ওয়াক্ত নামাজে সেজদা দিয়া দেখাইতে হবে, ও মালিক তুমি আমার রব, ওই রবই আমার সব। এটা ঈমান। এই তিন জিনিস মিলে কি ঈমান। একজন সাহাবী প্রশ্ন করল, যাকা তুমাল ঈমান, ঈমান কাকে বলে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান রাদিয়া বিল্লাহি রাব্বা, যে বলবে আমার রব আল্লাহ, আমি আমার রবকে পাওয়ার পরে খুশি। দুই নম্বরে অবি মুহাম্মাদিন নাবিয়্যা অবিল ইসলামি দীনা, আমি ইসলাম পাওয়ার পরে খুশি, আমি একজন মুসলমান, আমার ধর্মের নাম কি? আরো জোরে কি? রাসূলুল্লাহ বলেন, যে ব্যক্তি রব পাওয়ার পরে খুশি, ইসলাম পাওয়ার পরে খুশি, অবি মুহাম্মাদিন নাবিয়্যা রাসূলা, আল্লাহর নবীকে শেষ নবী হিসাবে পাওয়ার পরে খুশি, গর্ববোধ করে যে আমি শেষ নবীর উম্মত। রাসূল বলেন, তিনটা গুণ যদি তার ভিতরে থাকে লিখে দাও, সে হলো ইমানদার। কেউ যদি ফজরের নামাজে মসজিদে যায়, আল্লাহর রসুল বলেন সার্টিফিকেট দাও, তার ভিতরে ঈমান আছে। যারা ফজরের নামাজ পড়েন, রসুল বলেন সার্টিফিকেট দাও, তারা ইমানদার। ফজরের বাতাস মুমিনের শরীরে লাগে, মুনাফিকের শরীরে লাগে না। হ্যাঁ যুবক বাবারা, মুনাফিক হইও না। রাত তিনটা পর্যন্ত জেগে জেগে মোবাইল টিপার সময় হয়, দরজা জানলা লাগাইয়া শ্বাস টানো আর ছাড়ো আর মোবাইল টিপো, আর তোমার রব জানলার ফাঁক দিয়া বাতাস পাঠায়া অক্সিজেন দিয়া তোমারে শ্বাস টানার সুযোগ দেয়। তুমি করো আল্লাহর সাথে নাফরমানি, আর আল্লাহ তোমারে দয়া করে অক্সিজেন পাঠাইয়া বাতাস দিয়া বাঁচায়া রাখে।
কত বড় নিমক হারাম আমরা। রাত তিনটা পর্যন্ত মোবাইল দেখার সুযোগ হয়, ফজরের নামাজ পড়ার সুযোগ হয় না। চায়ের দোকানে বসে বসে মাগরিবের নামাজের টাইমে বিড়ির ধোয়া নাক দিয়ে ছাড়ে, আর মসজিদে একামত হইতেছে অথচ সে মসজিদে যায় না। লিখে দাও কপাল পোড়া। কথা কন না কেন? মসজিদে আজান হচ্ছে, একামত হইতেছে, চায়ের দোকানে বসে বসে বিড়ি আর চা টিভি নিয়ে ব্যস্ত। এরা হলো কপাল পোড়া, কারণ এদের কলবে আল্লাহ মোহর মেরে দিয়েছে। জ্বরের রুগীকে যদি বলা হয় কুমিল্লার রসমালাই খাও, বলে তিতা। বগুড়ার দই খাও, বলে তিতা। নাটোরের কাঁচাগোল্লা খাও, বলে তিতা। কিও ভাই মিটারে তিতা কয় কেন? আর একজনে কপালে হাত দিয়া বলে জ্বর একশো তিন। তো জ্বর যদি একশো তিন হয়, হে মিটারে কি মিটা কইবে? কথা কন না কেন? তিতা কইবে, সব তিতা, কারণ সে অসুস্থ। এবার আপনারা বলেন নামাজ পড়া ভালো না খারাপ? শুধু ইমানের লাইনে না, স্বাস্থ্যের জন্য তো উপকার। এবার আপনারা বলেন কোরআন তেলাওয়াত করা ভালো না খারাপ? ভালো। হাত ভালো থাকে, কণ্ঠ সুন্দর থাকে, জিহ্বাগুলা উঠানামা করে, মরার সময় বেঁকা হবে না। মরার সময় আল্লাহর নামের জিকিরে জিহ্বা বাড়ি মারবে, কারণ কোরআন তেলাওয়াতে আপনি জিহ্বা তাজা রাখছেন, স্ট্রং রাখছেন, এটা ভালো জিনিস। কিন্তু নামাজ ভালো লাগে না। যদি ভালো লাগতো তাহলে নামাজের টাইমে মুসলমানের বাচ্চা রাস্তা দিয়া মোবাইল টিপতে টিপতে বাড়িতে যায়, মসজিদে যায় না। মোবাইল ভালো লাগে, নামাজ ভালো লাগে না, জিকির ভালো লাগে না। নেতা নেত্রীর জন্য জীবন দিতে মনে চায়, রক্ত দিতে মনে চায়, কোরআনের জন্য রক্ত দিতে মনে চায় না, জীবন দিতে মনে চায় না। স্পষ্ট মনে রাখতে হবে, জীবনের মালিক আল্লাহ। আল্লাহ কোরআনে বলেন, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। জীবন দেওয়ার মালিক কে? আল্লাহ পাক বলেন জীবন আমি দেই, মৃত্যু আমি দেই। জীবন যদি ব্যয় করতে মনে চায় তাহলে কোনো মেয়ের জন্য জীবন শেষ করা যাবে না, কোনো মেয়ে কোনো ছেলের জন্য জীবন শেষ করবে না, কোনো যুবক কোনো নেতা নেত্রীর জন্য জীবন শেষ করবে না। জীবন যদি বিলাতে হয় আল্লাহর কোরআনের জন্য, জমিনে কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য জীবন বিলীন করতে হবে।